আমরা যারা প্রবাসী আছি তারা নিজের জীবন ঝুঁকি নিয়ে যে কোনো কাজ করে টাকার বিনিময়ে। প্রবাসে এসেছি আমরা টাকার জন্য। আমরা এখন এখানে এমন পরিস্থিতির শিকার, এই কাজটি না করলেই নয়, কাজটি করতে হবে। আমার অনেকগুলো ভিডিও আমি ছেড়েছি, দেখবেন। রঙের কাজ করছিলাম একটা ভিডিওতে, ওই কাজের কোনো সেফটি নেই, জানলা ধরে ধরে রং করছিলাম, কোনো সেফটি নেই। আমরা যারা প্রবাসী আছি তারা যে কোনো কাজ করতে বাধ্য, যেন বসের যে কোনো কথা বা যে কোনো কাজ করতে বললেই আমরা কাজ করতে বাধ্য, কারণ আমাদের জীবনের তাদের কাছে কোনো মায়া নেই, কোনো মহব্বত নাই। আমরা যদি মরেও যাই আমাদের বসের কোনো আসে যায় না, শুধু আমার পরিবারের বিরাট একটা ক্ষতি হবে। আর বস সবসময় চায় কাজ করতে, খুব তাড়াহুড়া করে কাজ করতে, তাড়াহুড়া করো, তাড়াহুড়া করে কাজ করো। এই তাড়াহুড়া করতে গিয়ে অনেক প্রবাসী অকালে মৃত্যু হয় এই তাড়াহুড়া করতে গিয়ে। বস এসে বলে তাড়াহুড়া কর, তারা জলদি জলদি জলদি, মানে তাড়াতাড়ি কর, তাদের ভাষায় বলে। তারা আবার একটু বসে থাকতে দেয় না। বসে থাকতে দিলে একটা যদি শ্রমিক বসে থাকে দেখে, তাহলে তার কোনো একটা কাজ খুঁজে বের করে দেবে, এই কাজটা করতেই হবে। যদি কাজ না থাকে কাজের সাইডে বসে থাকা যাবে না, আর মোবাইল টেপা যাবে না। আর আমি যে মোবাইলে ভিডিও করছি আমাদের বস পাশে নাই, এই জন্য আমি ভিডিও করতে পারছি। আমি যে বাড়িতে কাজ করছি আমরা দুইজন, এটা হলো চায়নাদের বাড়ি, মালয়েশিয়া চায়নাদের বাড়ি। একটি রং করার কাজ করছি, আমাদের বস নিয়ে রং করার কাজ করছি। আমরা এখানে দুইজনই কাজ করি এক বসের, আর কোনো লোক এই বসের আন্ডারে কাজ করে না। দেখতে পাচ্ছেন আমার ভাই, প্রবাসী এক ভাই রং করছেন, আমি তার হেল্পার হিসাবে আছি। যারা প্রবাসে আসবেন তারা অবশ্যই বাংলাদেশ থেকে বা যেই দেশ থেকে আসুন না কেন কাজ শিখেই আসাটা প্রবাসে বেটার। যদি কাজ জানেন তাহলে আপনার সেখানে একটা মূল্য পাবেন অন্যরকম। যারা পড়াশোনা করেছেন বিদেশে এসে কামলাগিরি করবেন, অর্থাৎ শ্রমিক হিসাবে আসছেন, যেমন আমি বিদেশে আসছি শ্রমিক হিসাবে, কিন্তু আমি কোনো কাজ জানি না, এই জন্য এই মিস্ত্রি ভাইয়ের পিছনে পিছনে আমার ছুটতে হয়। তার বেতন আমার থেকে অনেক অনেক মানে ডবল, আমার থেকে ডবল তার বেতন। আমার যে মিস্ত্রি সাহেব তিনি কিন্তু বাংলা পড়তে পারেন না, লিখতে পারেন না। তিনি বাংলাদেশে থেকে কাজ শিখেছে, রাজমিস্ত্রির কাজ শিখেছে, আর পাশাপাশি এখানে এসে রঙের কাজ করছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।